এই পৃথিবী যতটা সুন্দর, তার চেয়েও অনেক বেশি রহস্যে ভরা। কোথাও হঠাৎ অদৃশ্য হয়ে যায় জাহাজ, কোথাও আবার শোনা যায় এমন শব্দ যার কোনো ব্যাখ্যা নেই। বিজ্ঞানীরা বছরের পর বছর চেষ্টা করছেন এর ব্যাখ্যা খুঁজতে, কিন্তু কিছু রহস্য রয়ে গেছে আগের মতোই গভীর। নমস্কার দর্শক, Factoria three sixty বাংলায় আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি রহস্যময় জায়গার কথা। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা শুনে নেব পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমুদ্র অঞ্চল বারমুডা ট্রায়াঙ্গলের কথা। এটি আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজাকার এলাকা। এর তিনটি কোণ হল মায়ামি, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকো। এই তিনটি পয়েন্ট একত্রিত হলে একটি ত্রিভুজ বা ট্রায়াঙ্গল তৈরি হয়, যা বারমুডা ট্রায়াঙ্গল নামে পরিচিত। এটি অন্যতম রহস্যময় এলাকাগুলোর মধ্যে একটি, যেখানে বহু জাহাজ এবং বিমান রহস্যময়ভাবে উধাও হয়ে গেছে। নাবিকরা জানায়, এই অঞ্চলে কম্পাস ও ন্যাভিগেশন যন্ত্র ঠিকমতো কাজ করে না। কারও মতে এটি অতিপ্রাকৃত শক্তির খেলা, আবার কেউ বলে এটি প্রাকৃতিক রহস্যের অমীমাংসিত অংশ। বিজ্ঞানীদের একাংশের মতে বারমুডা ট্রায়াঙ্গলে অস্বাভাবিক চুম্বক ক্ষেত্র বিদ্যমান, যা কম্পাস ও ন্যাভিগেশন যন্ত্রকে বিভ্রান্ত করতে পারে। যদিও এই তত্ত্ব সম্পূর্ণ প্রমাণিত নয়, এটি বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যের একটি সম্ভাব্য বৈজ্ঞানিক ব্যাখ্যা হিসেবে বিবেচিত হয়। সেই কারণে এই ত্রিভুজাকার এলাকা আজও বিজ্ঞান ও কল্পনার জগতে অন্যতম রহস্যময় স্থান হিসেবে পরিচিত। এরপর আমরা শুনে নেব পৃথিবীর আরেকটি অদ্ভুত রহস্যময় জায়গার গল্প, যার নাম the Devil's Kettle জলপ্রপাত। যুক্তরাষ্ট্রের মিনেসোটা রাজ্যে অবস্থিত এই জলপ্রপাতটি সাধারণ কোনো জলপ্রপাত নয়। প্রবল স্রোতে নিচে নেমে আসা জলের এক অংশ হঠাৎ এক গভীর গর্তে অদৃশ্য হয়ে যায়। বিজ্ঞানীরা বছরের পর বছর চেষ্টা করেছেন জানতে সেই জল কোথায় যায়, কিন্তু কোনো উত্তর এখনও পুরোপুরি মেলেনি। কেউ বলেন সেই গর্তটি নাকি ভূগর্ভস্থ নদীর সঙ্গে যুক্ত, আবার কেউ বলেন এটি প্রকৃতির তৈরি এক রহস্যময় ভর্টেক্স। যাই হোক, the Devil's Kettle জলপ্রপাত আজও বিজ্ঞানীদের কাছে এক অমীমাংসিত ধাঁধা, যেখানে প্রকৃতি যেন নিজের গোপন রহস্য লুকিয়ে রেখেছে। এবার আমরা যাচ্ছি জাপানের ফুজি পর্বতের পাদদেশে, যেখানে রয়েছে ভয়ঙ্কর সুন্দর একটি বন, যার নাম আওকিগাহারা বা সুইসাইড ফরেস্ট। এই বনে নাকি কম্পাস কাজ করে না, আর প্রায়ই শোনা যায় অজানা আওয়াজ। অনেকে বলেন এখানে নাকি অতিপ্রাকৃত শক্তি কাজ করে। তবে বিজ্ঞানীরা মনে করেন এর নিচের লাভাস্তরেই রয়েছে এমন চুম্বকীয় খনিজ, যা কম্পাসের দিক বদলে দেয়। যাই হোক, এই বন আজও রহস্যে ঘেরা। প্রকৃতির এই গোপন কোণে রহস্য এখনও মানুষের কল্পনার চেয়েও অনেক গভীর।
এবার আমরা শুনে নেব ইংল্যান্ডের একটি প্রাচীন ও রহস্যময় স্থাপনার গল্প, স্টোনহেঞ্জ। বৃহৎ পাথরের এই বৃত্তটি হাজার বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। কিন্তু কে বানিয়েছিল এবং কিভাবে এটি নির্মাণ করা হয়েছিল তা আজও অজানা। কেউ মনে করে এটি ছিল প্রাচীন জ্যোতির্বিদ্যার কেন্দ্র। তাদের অনুসারে পাথরগুলো সূর্য এবং চাঁদের অবস্থান অনুযায়ী স্থাপন করা হয়েছিল। অন্যরা বিশ্বাস করে এটি হতে পারে এলিয়েনদের ছেড়ে যাওয়া এক রহস্যময় স্থাপনা। যা হোক, এই পাথরচক্র আজও ইতিহাসবিদ, বিজ্ঞানী এবং কৌতূহলপূর্ণ দর্শকদের মনে এক অমীমাংসিত ধাঁধা হিসেবে রয়ে গেছে। শেষে আমরা যাব পৃথিবীর একটি অদ্ভুত ও ভয়ঙ্কর জায়গায়, যা শুনলেই মনে হবে প্রকৃতি যেন নরকের দরজা খুলে দিয়েছে। এর নাম ডোর টু হেল, বা স্থানীয়ভাবে বলা হয় Hell's Gate. Door to Hell তুর্কমেনিস্তানে অবস্থিত এবং এটি মূলত একটি প্রাকৃতিক গ্যাস ফাঁড়ি, যা উনিশশো একাত্তর সালে বিজ্ঞানীদের খনন কাজের সময় তৈরি হয়। তাদের ভয় ছিল ফাঁড়ি থেকে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়তে পারে, তাই তারা গ্যাসটি জ্বালিয়ে দিয়েছিলেন। তারপর থেকে এই ফাঁড়ি অবিরাম জ্বলছে। রাতের অন্ধকারে এর লাল কমলা আগুন যেন এক আমৃত্যু নরকের দরজা উন্মোচিত করেছে। পৃথিবী যতই উন্নত হোক, কিছু রহস্য এখনও রয়ে গেছে অমীমাংসিত। হয়তো ভবিষ্যতে বিজ্ঞান সব প্রশ্নের উত্তর খুঁজে পাবে, কিন্তু এই স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর প্রতিটি কোণে এখনও লুকিয়ে আছে অজানার ছোঁয়া। আপনি যদি আরও রহস্যময় গল্প জানতে চান, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। খুব শীঘ্রই আসছি নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন।